নদী ও পানি ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন ও জলাবদ্ধতা নিরসনে সাতক্ষীরায় যুব পানি কমিটির উদ্যোগে সক্ষমতা উন্নয়ন প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উত্তরণ ও যুব পানি কমিটির আয়োজনে বৃহস্পতিবার সকাল দশটায় সাতক্ষীরা শহরের ম্যানগ্রোভ সভাঘরে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। আব্দুর রশিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
সাতক্ষীরায় যুব পানি কমিটির উদ্যোগে সক্ষমতা উন্নয়ন প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণের মূল বিষয় ছিল নদী ও পলি ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন ও জলাবদ্ধতা। বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর সকাল দশটায় সাতক্ষীরা শহরের ম্যানগ্রোভ সভাঘরে এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানটির আয়োজন করে উত্তরণ ও যুব পানি কমিটি। দাতা সংস্থা হিসেবে সহযোগিতা করে জার্মান উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান দুর্ভাগ্য। এই কর্মশালায় উপস্থিত ছিলেন নদী বিশেষজ্ঞ হাশেম আলী ফকির, সাতক্ষীরা পানি কমিটির সভাপতি মফিজুর রহমান, দপ্তর সম্পাদক মহুয়া মঞ্জুয়ারা, উত্তরণের প্রজেক্ট অফিসার দিলীপ কুমার সাহা এবং ফিল্ড অফিসার গোলাম হোসেন উপস্থিত ছিলেন। এছাড়া যুব পানি কমিটির সদস্যরা সক্রিয়ভাবে এতে অংশ নেন। অনুষ্ঠানে যুব পানি কমিটির সদস্যরা বিভিন্ন প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়ে নদী রক্ষা, পলি ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো এবং জলাবদ্ধতা নিরসনের বিষয়ে নিজেদের মতামত ও সুপারিশ উপস্থাপন করেন। রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.